নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বাংলার মাস কার্তিক মাস। এই কার্তিক মাসে ধনুরাশির জাতক জাতিকাদের এই কার্তিক মাসটি কেমন হতে চলেছে এবং কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি কি ঘটতে চলেছে, এই সমস্ত কিছু নিয়েই আমি আলোচনা করব বিস্তারিত। এই আলোচনাটি শুরু করার আগে খুব ইম্পর্টেন্ট দু একটি কথা বলি। প্রথম কথা সেটা হচ্ছে, যেহেতু এই আলোচনাটি সার্বিক মতে, তাই জন্য আপনাদের যদি মনে হয় স্পেসিফিক ভাবে আমি আমার সম্পর্কে জানতে চাই, তাহলে কিন্তু, এবং যদি আপনি মনে করেন যে আমি স্যার সুমন্ত জি চৌধুরীর চেম্বারেই যেতে চাই, ভেরি নাইস, তাহলে কি করতে হবে? তাহলে কিন্তু আমার কয়েকটি নিয়ম আপনাকে জানতে হবে। আমার প্রথম নিয়ম যেটি, সেটি হচ্ছে আমি কোনো সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। ফার্স্ট, হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তাদের প্রেডিকশন আমি করি না। দ্বিতীয়, এবং যারা ভীষণ সিরিয়াস আমি কেবল তাদের প্রেডিকশন করি। অর্থাৎ একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর সমস্যাস্কারক নয়। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবেন। কেন না, নেগেটিভ সাইডটাকে কিন্তু রেকটিফাই করার প্রয়োজন হয়, পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। আপনি আমার কাছে এলেন, আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা, আর অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, অনেক বেশি। তাহলে কেবলমাত্র জানার জন্য, কেবল সামনেটা একটু জেনে নি, তাই জন্য কখনোই আমার চেম্বারে আসবেন না। আমি অত্যন্ত সিরিয়াস হয়ে স্যারের কাছে গেলাম, নেগেটিভিটি ফাইন্ড আউট করা হলো এবং সেটাকে শর্ট আউট করতে হবে বাই হুক বাই ক্রুক। দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করবো। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন, তা না হলে আপনি আমার চেম্বারে আসবেন না। কেননা আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, অনলাইন প্রেডিকশন ফিস পাঁচ হাজার টাকা। বেকার বেকার আপনি তিন হাজার টাকা খরচা করবেন কেন? পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, আপনি তাদের কাছে যাবেন, তারা আজকে এবং কালকে সম্পর্কে বলে দেবে। কিন্তু আমার কাছে আসতে হলে অত্যন্ত সিরিয়াস হয়ে আসতে হবে।
আমি যদি ধনুরাশির জাতক জাতিকাদের খুব ভালো মতন লক্ষ্য করি, প্রথমে আমি ছকটি একটু বলে দিই। এক নম্বর ঘরে স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী এক নম্বর ঘরে লগ্নভাবে শনি বসে রয়েছে, দুই নম্বর ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে, বুধ বসে রয়েছে, রাহু বসে রয়েছে, তিন নম্বর ঘরে কিন্তু সূর্য বসে রয়েছে, ইউরেনাস বসে রয়েছে, চার নম্বর ঘরে নেপচুন বসে রয়েছে, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর ঘরে কোনো গ্রহ নেই, আট নম্বর ঘরে কোনো গ্রহ নেই, নয় নম্বর ঘরে কিন্তু কেতু বসে রয়েছে, দশ নম্বর ঘরে কোনো গ্রহ নেই, এগারো নম্বর ঘরে কিন্তু মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি বসে রয়েছে, বারো নম্বর ঘরে কিন্তু কোনো গ্রহ নেই। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, এক নাম্বার ঘরকে কিন্তু হিসাব মতন যদি আমি দৃষ্টির দিক দিয়ে লক্ষ্য করি বা যদি আমি কখনো ডাইরেক্ট কানেকশনের দিক দিয়ে লক্ষ্য করি, তাহলে কিন্তু শনি এবং শুক্রের অবস্থান মারাত্মক রকমের চলে আসছে। আমি ধনুরাশির জাতক জাতিকা এবং আমি মনে করলাম যে ইনডিসিপ্লিন লাইফ লিড করব, আমার মধ্যে কোনো ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন থাকবে না, আমার মধ্যে কমিউনিকেশন স্কিল থাকবে না, আমার মধ্যে বাস্তব বোধ থাকবে না, কঠোর কঠিন পরিশ্রম থাকবে না, বা একটা ছোটখাটো হোঁচট খেলেই দূর আমার দ্বারা আর হবে না, এই মানসিকতা যদি আমার থাকে, তাহলে কার্তিক মাসটা তোমার জন্য মারাত্মক নেগেটিভ মাস হতে চলেছে। কেননা যখনই লগ্ন মানে স্থাপত্য ভিত, মেরুদণ্ড পরিকাঠামো, এবং সেখানে যখনই শনির প্রাধান্য লক্ষ্য করা যায়, তার মানে আমার মধ্যে ডেডিকেশন থাকতেই হবে, আমার মধ্যে ডিসিপ্লিন থাকতেই হবে, আমার মধ্যে আমার মানে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কট্টর বাস্তব বোধ, কমিউনিকেশনের জায়গাটা, এগুলো কিন্তু থাকতেই হবে। যদি না থাকে তাহলে কোনো মতেই আমি আমার সফলতাকে বা what are going to be, what are going to be, I shall I shall be that that dot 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 that the life for me, সেই ডট ডট ডটটাকে আমি কখনো অ্যাচিভ করতে পারবো না। বোঝা যাচ্ছে? তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তাদেরকে কিন্তু ডিসিপ্লিন এবং ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং ইলিগাল অ্যাক্টিভিটিস বহির্ভূত কিন্তু কাজকর্ম করতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। তবে আজকের দিনে লিখে দেওয়া যায় যে কার্তিক মাস, বাংলার মাস কার্তিক মাস, এই মাসটিতে ধনু রাশির জাতক জাতিকারা কিন্তু তাদের যে অড সিচুয়েশন, সেটা ফিনান্সিয়াল হতে পারে, সেটা পার্সোনাল লাইফের হতে পারে, সম্পর্ক দূষণ হতে পারে, অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেইটাকে তারা কিন্তু ওভারকাম করবে। কেন ওভারকাম করবে? তার কারণ যখনই শুক্রের আমাদের ইমপ্লিমেন্টেশন এক নাম্বার ঘরকে ডাইরেক্ট হিট করে, লাক্সারিয়াস লাইফ লিড করা বোঝায়। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আম্বানির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্ত জি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক জিনিস নয়। আমাদের সাধারণ মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হচ্ছে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে অড সিচুয়েশনকে ফেস করছি সেটাকে ওভারকাম করা, সেটাকে ওভারকাম করা আমাদের ক্ষেত্রে কিন্তু এটাই লাক্সারিয়াস লাইফ লিড করা। এবার খুব ভালো মতন যদি দেখা যায় দুই নাম্বার ঘরকেও কিন্তু শুক্রের অবস্থান থ্রি সিক্স থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে বুধ এবং রাহুর অবস্থান অত্যন্ত পজিটিভ করে দিচ্ছে। তাহলে অর্থনৈতিক জায়গা কোনো কারণে দেখা গেল, আপনি তো লিগেলের কথা বলছেন, নৈতিকতার কথা বলছেন, সততার কথা বলছেন, ইলিগেল অ্যাক্টিভিটিস করছি, কার্তিক মাসে বিপুল ইনকাম করবে, একদম লিখে দেওয়া যায়। আমি ফাটকা রিলেটেড জায়গায় গেলাম, কার্তিক মাসে বিপুল ইনকাম করবে, বিপুল ইনকাম করবে, কিন্তু তার নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কিন্তু আমি পরবর্তীকালে বুঝতে পারবো, আর যখন বুঝতে পারবো তখন কিন্তু ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি। কিন্তু কার্তিক মাসে আমি যেটা লক্ষ্য করতে পারছি, অর্থ ইনকামের জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ফাটকা রিলেটেড জায়গা থেকে, বিশেষ করে ইলিগেল বা অনৈতিক হ্যাঁ জায়গা থেকে তো বিপুল ইনকাম আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু শুধু ইনকাম করলেই তো হবে না, সেটাকে ধরে রাখতেও হবে। যখনই আমি ভুলভাবে কোনো ইনকাম করব, যখনই ব্ল্যাক মানি হয়ে যাবে, তখন সেটার সৎ উপভোগ মানে মানে ব্যবহার করা, ইমপ্লিমেন্ট করা, সঠিক মতন ইমপ্লিমেন্ট করা কখনোই সম্ভব হয় না। কালো টাকা, কাঁচা টাকা, এই টাকাগুলো মানুষকে অসৎ করে দেয়। এই এই মানে আমাদের মধ্যে যে লিগেল এথিক্স আছে সেই এথিক্স গুলো নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। কিন্তু অর্থনৈতিক জায়গাটা বিপুল, খুব সুন্দর, আমি সেটা লক্ষ্য করতে পারছি। এবার খুব ভালো মতন যদি one two three four five six seven, সাত নম্বর এবং আট নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু এক নম্বর এবং দুই নম্বর ঘরকেও পাওয়ারফুল করে দিচ্ছে। হ্যাঁ, one two three four five six, ছয় নম্বর সাত নম্বর ঘর। তাহলে সার্ভিসের জায়গাটা বিশেষ করে কিন্তু মানে বেসরকারি ফিল্ডের চাকরি, বা আমরা যদি মানে বিজনেসের জায়গাটা লক্ষ্য করতে পারি, বিজনেসের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেসের জায়গাটাও পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অর্থ লগ্নি হওয়ার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, ট্রানজেকশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার থ্রি নাইন কানেকশনের সাথে যুক্ত হওয়ার জন্য অনলাইন মানি ট্রানজেকশনের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কেমন মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন একটা প্রবলেম সৃষ্টি হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যেহেতু দুই নম্বর ঘরে রাহুর অবস্থানও রয়েছে, যে প্রচুর বিজনেস তো হচ্ছে কিন্তু মুনাফাটা কত থাকছে। বিজনেস সকাল থেকে রাত পর্যন্ত ট্রানজেকশন মারাত্মক হচ্ছে, কিন্তু মুনাফার পরিমাণটা কমে গেল, বা আমার ভুল ইমপ্লিমেন্টেশনের জন্য দেখা গেল আলটিমেট লসে রান করছি, এমনটাও হতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন, কেমন। তবে ছয় নাম্বার ঘর সার্ভিসের জায়গা, নতুন সার্ভিস সার্ভিস পাওয়ার ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই যে মাসটা খুব একটা যে পজিটিভ মাস তা নয়, কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে, যারা সার্ভিস করছো তাদের ক্ষেত্রে কিন্তু খুব পজিটিভ। যারা সার্ভিসের পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে ততটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কেমন? আমি কিন্তু এই জায়গাটা মানে দেখতে পাচ্ছি যে যারা সার্ভিস করছো তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven. Business extend কখনো করবে না, নতুন প্রোডাক্ট লঞ্চ করবে না, টাকা ইনভেস্ট করবে না। খুচরো ব্যবসায়ী, পাইকারি বিজনেস, হ্যাঁ, তারপরে হচ্ছে হোলসেলের বিজনেস, এইগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ আমি যেটা লক্ষ্য করতে পারছি। One two three four five six seven eight nine. নয় নাম্বার ঘরে কেতুর অবস্থান মঙ্গল। এবার যদি আমি মঙ্গলকে খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে চন্দ্রের সাথে এবং বৃহস্পতির সাথে বসে আছে, ভেরি নাইস। তাহলে নয় নাম্বার ঘর, আমি বারবার ধরে কেতুকে কি বলেছি, ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে নয় নাম্বার ঘরে যখন কেতু বসে রয়েছে, কেতু পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তাহলে সংযোগের জায়গাটা মারাত্মক ভাবে আসবে, অপরচুনিটি মারাত্মক ভাবে আসবে, সেটাকে কাজে লাগাতে হবে। কেমন? সেটাকে কাজে লাগাতে হবে। কাজে লাগাতে গেলে কি কি করতে হবে? প্রথমত হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান আছে সেইটাকে মন থেকে সর্বপ্রথম মেনে নিতে হবে। তার কারণ চন্দ্র এবং বৃহস্পতি, চন্দ্র মানে মন, চন্দ্র মানে আমাদের দৃষ্টিভঙ্গি, চন্দ্র মানে মানসিকতা, মনোভাবের জায়গাটা, আর বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান। তাহলে মন থেকে কিন্তু মেনে নিতে হবে আমার ভেতরের যে জ্ঞান আছে সেই জ্ঞান দ্বারা আমি জিততে পারি। এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তো প্রয়োজনই প্রয়োজন, তার কারণ আমি কোনো কিছু ছক ক্রিয়েট করলাম, আমি কোনো প্ল্যানিং করলাম, কিন্তু সেটাকে বাস্তবায়িত করার জন্য অবশ্যই কিন্তু আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর প্রয়োজন হয়ে পড়ে। কাজে সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন এক নম্বর এবং দুই নম্বর ঘরকে পজিটিভ ভাবে হিট করছে, কিন্তু দশ নম্বর ঘরের অধিপতি গ্রহ। দশ নম্বর ঘর মানে আমি কি বলেছি? দশ নম্বর ঘর মানে হচ্ছে, আমি বারংবার ধরে বলেছি, one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র। মানে নয়, আমার দশ নম্বর ঘরটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে লাগে, ক্ষেত্রের জায়গা, জংশনের জায়গা, সেই জায়গার পজিটিভ ইনফ্লুয়েন্স যখন আমার দৃষ্টিভঙ্গিতে, যখন আমার অর্থনৈতিক ফিনান্সিয়াল জায়গায়, যখন আমার লগ্ন ভাবকে পজিটিভ করে দিচ্ছে, তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই যে এগারোটি ভাব রয়েছে, বারো নম্বর ভাবটি তো ব্যয়ের স্থান, তাই জন্য এক থেকে এগারো পর্যন্ত যে যে ভাব আমাদের জীবনের যেই যেই দিককে রিপ্রেজেন্ট করে সেই দিক থেকে কিন্তু আমরা ডেফিনিট ভাবে উন্নতি এবং স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করতে পারছি। এগারো নম্বর ঘরে কিন্তু বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গলের অবস্থান হয়ে বসে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমি যতটা না কাজ করলাম, যদিও এখানে সংযোগের জায়গাটা নাইন্থ হাউস অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, তবুও কিন্তু বৃহস্পতি চন্দ্র মঙ্গল মানে আমি কঠোর কঠিন পরিশ্রম করছি, আমার ভেতরের নলেজ দ্বারা আমি চেষ্টা করছি এবং আমার মন, আমার দৃষ্টিভঙ্গি, আমার মানসিকতা, মনোভাব সেটাকে সাই দিচ্ছে। যদি এইটা তোমার মধ্যে থাকে তাহলে যে কাজ তুমি করছো তার কর্মফল তুমি পাবে। আর তুমি দেখা গেল তিরিশ নাম্বার লিখে এলে, তারপর চিন্তা করলে হে মা, হে মা কালী আমাকে নব্বই পাইয়ে দাও, জীবনে কোনোদিন পাবে না। সেটা সর্বক্ষেত্রেই। বন্ধু ভাগ্য একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কাছের বন্ধু এবং দূরের আত্মীয় থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। তবে আমি যেটা দেখতে পাচ্ছি পাড়া পড়শি থেকে দুই একজন অত্যন্ত সাপোর্টিভ হবে। শ্বশুর বাড়ির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ভ্রাতৃত্বের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। দাদা দিদির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, মাসি জেঠি এরা কিন্তু একদম পজিটিভ নয়। আর শ্বশুর শাশুড়ির সাথে মানে বৌমা শ্বশুর শাশুড়ি এদের মধ্যে একটা ঠান্ডা লড়াই থাকতে পারে। আর ধনুরাশির জাতক জাতিকাদের একটা টেন্ডেন্সি থাকবে সকলে মিলে একসাথে আছি, দূর ভালো লাগছে না, চলো আমরা আলাদা হয়ে গিয়ে নিউক্লিয়ার হয়ে যাই। এই মানসিকতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাচ্চাদের কখনোই কিন্তু জলজ অঞ্চলে এবং উঁচু অঞ্চলে কখনোই কিন্তু যেতে দেবেন না, কেননা ঊর্ধ্ব পতন হয়ে হয়ে যাওয়ার জায়গা, অ্যাক্সিডেন্টাল জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং জল দ্বারা বা যে জলটা আপনি তাদেরকে খেতে দিচ্ছেন বা সফট ড্রিঙ্কস ড্রিঙ্কস যেগুলো দিচ্ছেন, ভেরি ভেরি কনসাস এবং কনসাস যেন কোনো রকমের শারীরিক ক্ষতি না হয়, এটাও কিন্তু লক্ষ্য করা খুব প্রয়োজন।